ওই বেটা, এন্ডা ধর।
এই কাল্লু।
জি ভাই।
কাম কাজ ঠিক মতো করিস, হ্যাঁ?
জি ভাই, ঠিক মতোই করতেছি ভাই।
সুন্দর করে কাম কর, ফাঁকি ঝাঁকি তো বহুত দেস বেটা।
না ভাই।
আমার কি চোখ কানা নাকি? আমি সব দেই ওনে বয়া বয়া, কাম ঠিক মতো কর।
ঠিক আছে ভাই, ঠিক মতোই কাম করতেছি।
আরে ওই জায়গায় একটা লোক দেখা যায়। এই মেয়ে, ওই কিছু কইবা?
ভাই, আমি আইছিলাম, আমার একটা চাকরির দরকার ছিল ভাই। আপনি যে কোনো কাজ কাম দেওয়া যাইব?
কাজ কাম নাই, যাও যাও যাও, বাইরাও, কাজ কাম নাই, যাও।
আমার মা না খুব অসুস্থ ভাই, আমি যে আমার মার চিকিৎসা করাবো আমার কাছে একটা টাকাও নাই ভাই। দেন না, আপনার এই জায়গায় আমার একটা কাজ কাম দেওয়া যায়নি?
হেই মিয়া, তোমার মা অসুস্থ হয়েছে দেখে আমি কি করবো কও তো? আর আল্লাহর দুনিয়ায় আর কোনো জায়গা পাস নাই বেটা, আর আমার এই জায়গায় তো হইলো তোর কাজের লিগা, কোনো কাজ কাম নাই, যা বাইর।
ভাই না ভালো ভাই, দেন না আমার একটু নিতে পারেননি?
ধর বেটা, তুই তো আমার হাতটাই নষ্ট করে দিলি বেটা, ফকিন্নির বাচ্চা ফকিন্নি, বাইর এনতে বাইর, নাইলে লাইতে বাই করবো একবারে, বাইর।
ঠিক আছে ভাই, আমি যাইতাছি গা। তবে একবার চিন্তা করে দেখেন ভাই, আজকে আমার মায়ের জায়গায় যদি আপনার মা হইতো আপনি কি করতেন?
না, এই পোলাটারে তো একটা কামে লাগান যাইবো। এই ছেলে শোনো, এদিকে আসো।
হ্যাঁ ভাই।
তোমার মা সত্যি অসুস্থ না?
জি ভাই।
তাইলে তুমি যখন বিপদে পড়ছো, তোমার আমি একটা চাকরি দিতে পারি, কিন্তু আমি যা কমু তোমার ওই মোতাবেক চলতে হইব। কি পারবা তো?
ভাই, আমার মার চিকিৎসার জন্য আমার যা করা লাগবে আমি সব করতে পারবো।
আর এই কাজটা যদি তুমি করতে পারো, তোমার আমি 1 লক্ষ টাকা দেবো।
আচ্ছা কন।
তাইলে শোনো কি কাজ। কি পারবা তো, নাকি আবার ভয় পাইবা?
পারমু ভাই, পারমু।
আচ্ছা মহাজন আউক, আয়ো তুমি আমার লগে, তোমারে এর লগে পরিচয় করাই দিয়া চাকরিটা দিয়া দিমু, আয়ো।
আচ্ছা।
গাড়িটা তো অনেকদিন ইউজ করলাম, দেখি এই মাসে চেঞ্জ করা যায় কিনা। আরে এই ছেলেকে?